Welcome to Dreamland Garden. Dreamland আবার একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত। আজকে যে ভ্যারাইটিটা দেখাবো সেটা হলো বর্তমানে চর্চিত এবং খুব ট্রেন্ডিং ভ্যারাইটি কিন্নু অরেঞ্জ বা কিন্নু কমলা। এই ভ্যারাইটিটা খুব প্রসিদ্ধ হচ্ছে এবং আগামী দিনে আশা করা যায় আমাদের এখানে বাণিজ্যিকভাবে সফল হতে চলেছে। তো গাছটা দেখতেই পাচ্ছ, একটা ছোট গ্রো ব্যাগে ছিল, তো গাছটাতে আরও ফল ছিল, আমরা হারভেস্ট করে নিয়েছি। এখন লাস্ট এই চারটে ফল আছে। ফলটা যে থোকায় থোকায় হয়, এর সাইজটা দেখেন, অ্যাভারেজ সাইজ 300, 250-300 গ্রাম তো হবেই। তো আজকে এখান থেকে একটা ফল তুলবো এবং তা দেখবো যে কতটা মিষ্টি রস এসছে। তো দাদাকে বলবো একটা লেবু তুলতে এখান থেকে।
নিচেরটাই নেই নাকি? এইটা নেব।
সেটাই না,
ম্যাচেও দেখে নাও।
এটাই না।
এইটাই তো
তো দাদা হারভেস্ট করছে লেবুটা। দাদা সাইজ কতটা এসছে,
300-র ওপরে।
বিভৎস সাইজ। এখনো কালারটা ডিপ কালার হয় কিন্নু অরেঞ্জে, তবু দাদাকে একটা আড়াআড়ি কাটতে বলে দেখি, আড়াআড়ি কেটে দেখুন দাদা,
কেটে দেখি, রস খুব প্রচন্ড জুস।
পুরোটা কাটো, নাহলে ঠিক গায়ে আসবে না।
হাত কাটেছি, ওরে বাবা,
কালার কালার জুস কোয়ান্টিটি, বিভৎস কালার। তো দেখি আমি একটু দাদা ছুরি দিয়ে কাটছি, তবু দেখি একটা হাত দিয়ে সহজে ছেলা যায় এখানে। এই দেখেন হাত দিয়ে সহজে ছেলা যাচ্ছে, খুব সহজেই ছেলা যাচ্ছে। দেখেন সহজেই খোলা ছাড়িয়ে আসছে। আমাদের মার্কেটে যে পাঞ্জাব থেকে যে কিন্নু আসে তার থেকেও সহজে খোলা ছাড়াচ্ছে এবং আশা করা যায় তার থেকে আমাদের ওই এই কিন্নুটা বেশি মিষ্ট হতে হবে। তো দাদাকে খেয়ে দেখতে বলবো যে দাদা টেস্ট কেমন এসছে। দেখ খেয়ে খেয়ে দেখ, তুই খেয়ে দেখ, আমার দাও।
এই এরা হাফ হাফ কেন? মাঝখানে কাটছেন, আমাদের চালি আলাদা। ভালো, অসাধারণ মিষ্টি, অসাধারণ।
ব্যাপক মিষ্টি, প্রচন্ড জুসি এবং ব্যাপক মিষ্টি। আমি একটা রস চেপে দেখাচ্ছি, প্রচন্ড জুস, মিষ্টতায় কোনো কথা হবে না।
ভালো।
One of the best variety হতে আগামীতে নিঃসন্দেহে কিন্নু আমাদের মাঠ বাগানে এবং আগামী দিন বাণিজ্যিকভাবে চাষ হতে পারে, খুব সহজেই করা যাচ্ছে এবং প্রচণ্ড মিষ্টি কিন্নু অরেঞ্জ। তো কিন্নুর এপিসোড এখানেই শেষ করছি, আগামী ভিডিওতে দেখা হবে। সবাইকে ধন্যবাদ।
দরকার।